আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে বাংলাদেশের যে ঢাকা থেকে রংপুরের যে ম্যাপ মোড আছে, সম্পূর্ণ নতুন একটি ম্যাপ মোড, এই ম্যাপ মোড আপনার সাথে রিভিউ করবো এবং কবে কোথায় কীভাবে পাবেন সেটা এই ভিডিওতে আপনারা জানিয়ে দিব। এবং তার থেকে বড় কথা হলো আজকে এই ভিডিওতে আমরা যে ম্যাপ মোড আপনার সাথে রিভিউ করব সেখানে কিন্তু আপনারা যমুনা সেতু পাবেন, তার পাশাপাশি এখানে ওবি যে হাইওয়ে ভিলা আছে ওইটা আপনারা পাবেন হোটেলটা। তারপর আপনারা এখানে ফুড ভিলেজ যেটা আছে ফুড ভিলেজটা আপনারা এখানে দেখতে পারবেন। আজকের যে ম্যাপ মোডটা আছে সেখানে এর আগে মেবি একটি ম্যাপ মোড রিলিজ করা হয়েছিল অনেক আগে, তো ওইখানে মেবি ফুড ভিলেজ যেমন একটি দিয়ে দেওয়া হয়েছিল। তো এরপর আর কোনো ফুড ভিলেজের কোনো ম্যাপ মোড রিলিজ করা হয় নাই, দু একটা হয়তো বা হইতে পারে অনেক আগে, বাট আপডেট কোনো ম্যাপ মোড এ পর্যন্ত রিলিজ করা হয় না। তো ফাইনালি আরও একটি ম্যাপ মোড আপনার মাঝে নিয়ে চলে আসলাম। আজকে এই ভিডিওতে আমরা ঢাকা থেকে রংপুর জেলার একটি ম্যাপ মোড আপনার সাথে শেয়ার করবো। যে রোডটাতে আপনার যাওয়ার পথে কিন্তু সিরাজগঞ্জের যে যমুনা সেতুটা আছে সেটা আপনারা দেখতে পারবেন, যমুনা রেল সেতু যেটা আছে ওইটা দেখতে পারবেন, তারপর ওবি হাইওয়ে ভিলা আছে ওইটা দেখতে পারবেন, তাছাড়া আপনার এখানে ফুড ভিলেজ যেটা আছে সেটা আপনারা এখানে দেখতে পারবেন। তো ম্যাপ মোড কোনটা চলুন আপনারা দেখে নিয়ে আসি, আশা করি ম্যাপ মোডটা অনেক বেশি আপনাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের সেই ম্যাপ মোডটা এবং আমরা এখানে একদম শুরু থেকে শুরু করলাম, একদম টার্মিনাল থেকে শুরু করলাম। এখানে টার্মিনালটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বাস সহ এখানে প্রায় বাংলাদেশের বাস কাউন্টারগুলো আপনি এই টার্মিনালের মধ্যে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট ছোট করে কিন্তু কিছু বাস কাউন্টার এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। যদি এই বাস কাউন্টারটার ভিতরে প্রবেশ করার পর মনে হইতেছিল যে কয়েদি কয়েদি মনে হইতেছে জেলখানার ভিতর প্রবেশ করছে। যাই হোক, এখানে দেখতে পারবেন আপনারা অনেক সুন্দর করে কিন্তু এখানে টার্মিনালের যে নির্দিষ্ট স্থান, ওই স্থানের ভিতরে কিন্তু এখানে যে কাউন্টারগুলো আছে সেই কাউন্টারগুলোকে রাখা হয়েছে। মূলত কিছুটা দেখতে দেখতে মহাখালী যে বাস কাউন্টারগুলো আছে না, মহাখালী বাস টার্মিনাল, ওইটার মতো লাগতেছে, বাট মেবি এটা গাবতলী বাস টার্মিনাল হিসাবে গণ্য করা হইতেছে বা এটাকে বলা হইতেছে গাবতলী বাস টার্মিনাল। আমি শিওর না, বাট সামনে গেলে হয়তো আমরা সাইনবোর্ড দেখতে পারবো, তখন আমরা শিওর হতে পারবো এখান থেকে। এবং এইখানে ম্যাপ মোডটার যে টার্মিনালটা আছে এটা বিশাল বড় সড়ো একটা টার্মিনাল। যদি আমি এটা নিয়ে একবার অভিযোগ করছি, যিনি ম্যাপ মোডটা তৈরি করছেন হানিফ ভাইয়ের সাথে আমরা কথা বলছি এবং তিনাকে জানাইছি বিষয়টা যে এত বড় করে ম্যাপ যে টার্মিনালটা সেটা না দেওয়াটাই বেটার। এখানে প্রচুর বড় হয়ে গেছে, বাস টার্মিনাল থেকে বেশি মনে হইতেছে এটা ফুটবলের কোনো ইয়ে, এটা যে মাঠ আছে সেটা এরকম মনে হইতেছে। তো এটা বলছে উনি পরবর্তীতে আপনার টার্মিনালটা ছোট করে দিবে। এবং টার্মিনাল কিন্তু আপনাদের এখানে বিশাল বড় হলো, এখানে যেহেতু অনেক বড় টার্মিনাল তাই না, তো অবশ্যই এখানে বাস কাউন্টার বেশি বসাতে হবে, বাসগুলো বেশি বসাতে হবে। তো যার ফলে কিন্তু টার্মিনালের মধ্যে আমি যতটুকু সময় আমি ছিলাম ততটুকু সময় কিন্তু আমি এখানে ল্যাগের দেখা পাইছি, যেহেতু ওই স্থানটার মধ্যে এনভায়রনমেন্ট ট্রাফিকের পরিমাণ একটু বেশি ছিল, যেহেতু ওই জায়গাটা একটু ঘিজিমিজি টাইপের ছিল, বেশি ট্রাফিক ছিল, বেশি বাস কাউন্টার ছিল, একটু বড় সড়ো করে মেক করেছে। তো অবশ্যই এই জায়গাটার মধ্যে একটু আপনার ল্যাগ দিবে। যেহেতু আমি 8 জিবি র্যামের মধ্যে খেলতেছি, সেখানে কিন্তু আমার টুকটাক ল্যাগের দেখা আমি পাইতেছিলাম। তো ওনাকে আমি বিষয়টা জানাইছি, পরবর্তীতে উনি বলছে যে ওনার পরবর্তী যে ম্যাপ মোডগুলো আসবে সেখানে উনি যে টার্মিনালগুলো আছে সেগুলো একটু ছোটো করে রাখার চেষ্টা করবে। এখানে আপনারা দেখতে পারবেন ঢাকা আছে, সিরাজগঞ্জ আছে, বগুড়া আছে, রংপুর আছে। অর্থাৎ আপনারা এই ম্যাপ মোডটা ড্রাইভ করার পর সময় যে যে প্লেসগুলো পাবেন, বর্তমানে আপনার ঢাকা থেকে শুরু করছেন, তারপর আপনার পাবেন সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ পর পাবেন আপনারা এখানে রংপুর, তারপর বগুড়া। তো এইভাবে কিন্তু ম্যাপ মোডটাকে তৈরি করা হয়েছে এবং এখানে কিন্তু আপনারা বেশ কিছু দোকানপাট দেখতে পাচ্ছেন। তো এইখানে বাস টার্মিনাল থেকে বের হওয়ার পরে এতটুকু পর্যন্ত আপনার কিছু দোকানপাট বাড়িঘর দেখতে পারবেন, এরপর আর দেখতে পারবেন না। এবং এটাও যিনি ম্যাপ মোডটা তৈরি করছে হানিফ ভাই, উনি কিন্তু ক্লিয়ার করছে যে এখানে বেশি বাড়ি ঘর অ্যাড করা হয় না, কারণ এমনিতেই ম্যাপ মোডটার সাইজ বিশাল বড় এবং এটা যেহেতু বড় সড়ো করে ম্যাপ মোডটা তৈরি করা হয়েছে, যার জন্য আপাতত এখানে কোনো প্রকার যে বাড়িঘর আছে ওইগুলো কিন্তু অ্যাড করা হয় না। এখন এগুলো যদি অ্যাড করা হয় তাহলে কিন্তু হ্যাঁ অ্যাড করে দিতে পারবে, এরকম না যে এখানে আশেপাশে যে প্লেসটুকু আছে, যে জায়গাটুকু আছে খালি পড়ে আছে ওইটুকুর মধ্যে বাড়িঘর অ্যাড করতে পারবেন না, দোকানপাটে অ্যাড করতে পারবেন না, অবশ্যই করতে পারবে, বাট সমস্যাটা কিন্তু আপনাদেরই হবে। আপনারা যারা নাকি লোডি বেস আছেন তারা কিন্তু তখন আর ম্যাপ মোডটা দিয়ে খেলতে পারবেন না, ম্যাপ মোডটার সাইজটা অনেক বেশি বড় হয়ে যাবে। মূলত ম্যাপ মোড যে অপশনটা আছে এখানে কিন্তু এটা দেওয়া হয়েছে আপনার জাস্ট ছোটোখাটো যে ম্যাপ মোডগুলো আছে ওইটাকে জাস্ট প্লে করার জন্য, খেলার জন্য। ম্যাপ মোড কিন্তু কোনো একদম পুরো একটি গেমই ম্যাপ মোডের ভিতরে ঢুকিয়ে দিবেন যে ওইখানে আপনার পুরো একটি বড় সড়ো একটি ম্যাপ সেখানে অ্যাড করে সেটাকে প্লে করবেন, তখন কিন্তু আর সেটা সম্ভব হবে না, প্রচুর পরিমাণ ল্যাগে দেখে আপনারা পাবেন। এবং এই জিনিসটা আপনার এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, এখানে কিন্তু একটু ভাঙাচোরা রাস্তা আছে এবং এইখানে একটু বাগ আছে, মানে ট্রাফিকগুলো এখানে এসে গায়েব হয়ে যেতেছিল। তো এটাও যিনি ম্যাপ মোড তৈরি করছে তিনি ক্লিয়ার করছে যে এই সমস্যাটুকু রয়ে যাবে, এটা আপডেট করা হবে না, কারণ এটা অনেকবার উনি চেষ্টা করছে বাট হয় নাই। তো এইখানে এইটুকু সমস্যা আপনাদের চোখে লাগবে না, আহামরি এত বেশি খারাপ লাগবে না আপনাদের। এবং ভাঙাচোরা রাস্তার ফিলটাও একটু আপনার এখানে পাবেন, যেহেতু একদম সোজা রাস্তা, সেক্ষেত্রে আপনাদের এইখানে কিন্তু একটু ভাঙাচোরা রাস্তা দেওয়ার ফলে কিন্তু এখানে একটু বোরিংনেস যেটা আছে ওইটা আপনার কাটবে। এবং এইখানে আপনারা দেখতে পারবেন কিছু দোকানপাট এখানে দিয়ে দেওয়া হয়েছে, বাট প্রথমে যতটুকু দেখছিলেন ওই থেকে এখান থেকে একটু পরিমাণে কম আছে দোকানপাটগুলো। কিছু দূর পর পর কিছুটুকু এতটুকু পর্যন্ত আপনারা দেখতে পারবেন, বাট আমার মনে হয় যে বেশি অ্যাড না করাটাই বেটার, যারা লোডি বেসিসে তাদের জন্য খেলতে অসুবিধা হতে পারে। এবং এটা আপনারা জানেন কি একটু বড় সড়ো ম্যাপ মোডগুলো খুঁজতেছেন, একটু বড় সড়ো ম্যাপ মোড দিয়ে খেলতে পছন্দ করেন, তার জন্য এটা বেস্ট হতে পারে, কারণ এটা অনেক বড় একটি ম্যাপ। এবং আমি যেখানে সোজা ড্রাইভিং করতেছি এরকম না যে আমি শুধু সোজাই যাইতে আসি যাইতে আসি, আমি কিন্তু আপনাদের নিয়ে যেতেছি যমুনা সেতু ভিজিট করাতে, আমি কিন্তু আপনাদের নিয়ে যেতেছি এখানে food village Obi highway villa যেটা আছে ওইটা ভিজিট করাতে। তো সিরাজগঞ্জের যে যমুনা সেতু আছে ওইটা আপনাদের ঘুরিয়ে দেখানোর জন্য। তো আমরা অলমোস্ট যমুনা সেতুর কাছাকাছি চলে আসছি, যদিও একটু সময় নিয়ে আপনাদের এখানে ড্রাইভিং করতে হবে। এখানে আপনাদের যে ম্যাপ পয়েন্টটা আছে যমুনা সেতুটা পার হওয়ার পরে আপনারা মেইন যে প্লেসটুকু সেটুকু পেয়ে যাবেন। বাট এই যমুনা সেতুটা যাওয়ার পর্যন্ত আপনাদের একটু সময় লাগবে এখানে, তো সময় লাগবে অবশ্যই, কারণ ঢাকা থেকে সিরাজগঞ্জ, রংপুর বললেই হুট করে চলে যাওয়া যায় না, তাই না? তো এখন উনি চাইলে আপনাদের রাস্তা শর্ট করে দিতে পারতো, বাট আপনারা সেই যে আসল ফিল্ডটা সেটা আপনার রিয়েলিস্টিক ফিল্ডটা এখানে পাইতেন না। এখানে লং টাইম ধরে আপনারা ড্রাইভিং করে যখন নাকি ওই প্লেসটুকু আপনারা পৌঁছাবেন তখন আপনাদের লাস্টটুকুতে গিয়ে আপনার অনেক বেশি ভালো লাগবে। তো আমি আপনার যমুনা সেতুটা, ফুড ভিলেজটা, এগুলো সবই আপনার এক এক করে আমি দেখিয়ে দেবো। আমরা প্রায় কাছাকাছি যমুনা সেতু চলে আসছি। এবং আমার এইখানে আরেকটা সবচেয়ে বড় ভুল হয়েছে, এখানেও দেখবেন আপনার ট্রাফিকগুলো কিন্তু এসে সেখান থেকে গায়েব হয়ে যেতেছে, তারা কিন্তু এখান থেকে বামে যাইতেছে না। তো আরেকটা জিনিস আমি যেটা আপনার বলতেছিলাম যে আমার এখানে একটি ভুল হয়েছে, সেটা হচ্ছে আমি এই বাস মোডটাকে নিয়ে আসছি, বাস মোডটা নিয়ে আসছি ওইটা ভুল না, আবার নিয়ে আসছি এটা আমার ভুল, কারণ বাস মোডটা এমনিতে যে চিন্তা করি না ঠিকঠাকই আছে, বাট এটা পিক আপটা স্লো, স্পিডটা হামুরে অত বেশি উঠে না। আমার এখানে দরকার ছিল, যেহেতু এটা আমি তো এর আগে কখনো ম্যাপ মোড দিয়ে খেলি না, এটা আজকে ফার্স্ট টাইম আমরা এটা প্লে করছি, রিভিউর জন্য আসছে আমাদের কাছে। আরেকটা জিনিস আমাদের বলতে ভুলেই গেছিলাম আমি, ভাই কোনটা থেকে কোনটা বলবো আমি মাথায় ধরতেছে না। এই ম্যাপ মোড আপনার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা চ্যানেল লিঙ্ক পাবেন, ওইখানে আপনারা হানিফ ভাইয়ের যে চ্যানেলটা আছে ওনার চ্যানেলের মধ্যে 6000 সাবস্ক্রাইব কমপ্লিট হলে এই ম্যাপ মোডটা রিলিজ করে দেওয়া হবে, আপনারা ওনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। যত তাড়াতাড়ি 6000 সাবস্ক্রাইব কমপ্লিট হবে তত তাড়াতাড়ি আপনারা এই ম্যাপ মোডটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো যেটা বলতেছিলাম, এই ম্যাপ মোডটাতে কিন্তু আপনারা এই বাস মোডটাতে এত বেশি স্পিড না হওয়ার ফলে কিন্তু আমি এখানে একটু সময় লাগতেছিল আমার ড্রাইভিং করতে। তো এই জিনিসগুলো আপনি একটু এখানে ম্যানেজ করে নেবেন। এখানে যদি আপনারা আসেন অবশ্যই একটু স্পিড বাস মোড নিয়ে আসবেন, আর যদি রিয়েলিস্টিক ফিল নিতে চান তাহলে আমার মতো এরকম একটি রিয়েলিস্টিক একটি বাস মোড নিয়ে আসার চেষ্টা করবেন, যেটা স্পিডটা রিয়েলিস্টিকভাবে এখানে উঠে। দেখেন আমরা বলতে বলতে কিন্তু আমাদের যে যমুনা সেতুটা আছে সেই যমুনা সেতুতে কিন্তু আমরা চলে আসছি, এবং এটা কিন্তু আপডেট যমুনা সেতু। আপনারা যদি এখানে দেখেন অপর পাশ দিয়ে কিন্তু রেল সেতু, যমুনা রেল সেতু যেটা আছে ওইটাও কিন্তু আপনারা দেখতেছেন। 2023 সালে মেবি এই যমুনার যে রেল সেতুটা সেটা উদ্বোধন করা হয়েছিল। তো আপনারা কিন্তু এইখানে সেতুর পাশাপাশি যে রেল লাইনটা আছে ওইটাও পাবেন, পাশাপাশি রেল সেতু যেটা আছে ওই পাশে দেখেন আপনারা ওইটা আপনারা পাবেন। তো এই জায়গাটার মধ্যে এসে আমার একটা বিপত্তি বাধে এবং আমি এখানে এসে একটা ভুল করে ফেলি, সেটা হচ্ছে আমি এখানে ওভারটেক করতে গিয়ে একটা ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করে উল্টায় ফেলি বাসটাকে, যার জন্য কিন্তু এইখানে আমি আর পরবর্তীতে এখান থেকে এই বাসটা ড্রাইভিং করতে পারি না। তো এই ম্যাপ মোডগুলোর একটি সমস্যা, আপনারা যখনই এখানে বাস নিয়ে উল্টে যাবেন বা কোথাও আপনারা আটকে যাবেন, যদি রেকার ডেকে যদি সেটাকে আবার তুলতে চান তাহলে কিন্তু সেই স্থান থেকে আসে না, একদম ফার্স্ট থেকে আবার আসে। ম্যাপ মোডে এটা একটি বিশাল বড় সড় ঝামেলা বলে আমি মনে করি। তো আমার ক্ষেত্রেও এটাই হয়েছিল। পরবর্তীতে আমি মনে মনে ভাবলাম যেহেতু ফার্স্ট থেকে আবার দিছে, তো এখানে যে এইখান থেকে কিন্তু আমাদের সমস্যাটা শুরু হয়েছে। এখানে আমাদের বাসটা উল্টে যায় এবং উল্টে যাওয়ার ফলে কিন্তু আমরা এইখান থেকে সামনের দিকে যেতে পারি না। পরবর্তীতে আমরা যেহেতু আবার প্রথম থেকে আমাদের গেমটা দিছে, তো আমরা এখান থেকে আমাদের বাসটাকে পরিবর্তন করে আমরা হিনোকে 8 মোস্ট পপুলার যে বাস মোডটা আছে সেটা আমরা এখানে নিয়ে আসি। এবং এইটা আমাদের প্রতিটা বাধা আমাদের এখানে এটা ভাই সাহায্য করে, মানে প্রতিটা বাধা এটা টপকে ফেলে। এত ভালো একটি বাস মোড এইটা এবং এত সুন্দর কন্ট্রোলিং স্পিডের দিক দিয়ে।
বেস্ট বাস মোড বলতে পারেন এটা বাসের মধ্যে। যাই হোক, এখানে আমরা আবার পুনরায় আমাদের ওই স্থান থেকে শুরু করছি এবং এখন আমরা আমাদের যমুনা সেতুটা পার হয়ে আমি আপনার মেইন যে প্লেসটুকু আছে সেই মেইন প্লেসগুলো আমি আপনাদের ভিজিট করে করে দেখিয়ে আজকের ম্যাপ মোডটা ক্লোজ করে দিব এবং রিভিউটা শেষ করে দিব। আরেকটা বিষয় আপনারা জানিয়ে দিই, এই ম্যাপ মোডটাতে আপনারা তিনটা মোড পাবেন। একটা হচ্ছে ডে মোড, আরেকটা হচ্ছে নাইট মোড, আরেকটা হচ্ছে কুয়াশা মোড। যেহেতু সামনে শীত আসতেছে তাই না, তো অবশ্যই আপনার শীতের মধ্যে এখন রিলিজ, ধরুন এটা কালকে রিলিজ করে দিল বা পরশু রিলিজ করলো, এক সপ্তাহ পর রিলিজ করলো, তো রিলিজ করার পর আপনার তো আর ওই দিনই খেলবেন না, এটা তো ইউটিউবে রয়ে যাবে। এটা যতদিন থাকবে ততদিনই অডিয়েন্স খেলবে, প্লেয়াররা খেলবে। তো অনেকে শীতের দিনও খেলতে পারে, যেহেতু এখন গরম যায় যায় অবস্থা, কিছুদিন পর শীত আসবে, অলমোস্ট চলেই আসছে, কিছুদিন পর অনেক দিক দিয়ে দেখা যাচ্ছে কুয়াশা পড়তেছে, তো কিছুদিন পর অবশ্যই শীত পড়ে যাবে। তো তখন আপনার কুয়াশা মোডটা অ্যাক্টিভ করে খেলতে পারেন, তখন আপনার রিয়েলিস্টিক ফিলটা আরও বেশি পাবেন। তো এইখানে আপনার কুয়াশা মোডটা পাবেন, নাইট ভার্সনটা পাবেন, ডে ভার্সনটা পাবেন, মানে বলতে পারেন তিনটা মোডে এখানে দেওয়া আছে। যখন নাকি আপনারা ফাইলটা ডাউনলোড করবেন, যদি এটা এখনো পর্যন্ত রিলিজ করা হয় নাই, তো এটা যখন রিলিজ করা হবে তখন আপনারা আমার চ্যানেলের মধ্যে এটা রিভিউটা পেয়ে যাবেন। আর এই ম্যাপ মোডটা যখন রিলিজ করা হবে তখন এটার রিভিউটা আপনারা আমার চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন, তখন আপনি এটাকে ডাউনলোড করে খেলতে পারবেন। তো আমরা বলতে বলতে কিন্তু আমাদের ওবি হাইওয়ে ভিলা যেটা আছে সেখানে কিন্তু আমরা চলে আসছি এবং এটা কিন্তু সেই আপনার যে সিরাজগঞ্জের যে ব্রিজটা আছে সেতুটা, সেটা পার হওয়ার পর কিন্তু আপনি এগুলো দেখতে পারেন হোটেলগুলো। তো এখানে কিন্তু অনেকেই যাত্রা বিরতি দেওয়া থাকে, তো এখানে আপনার সেই বিল্ডিংটা দেখতে পারবেন, ওবি হাইওয়ে ভিলা যে রেস্টুরেন্টটা সেটা, এবং পাশাপাশি কিছু বাস টাস এখানে দাঁড়িয়ে থাকতে আপনারা এখানে দেখতে পারবেন। তো এখানে আমরা বেশি সময় না নষ্ট করে আমরা আমাদের ফুড ভিলেজটা যেটা সেটা আমরা ভিজিট করে আপনারা দেখে, আপনারা অনেকেই অতি আগ্রহ ধরে বসে আছেন যে আপনারা ফুড ভিলেজটা দেখবেন। তো আমি আপনাদের এখন ফুড ভিলেজটা দেখিয়ে দিয়ে আসি। তো অল্প অল্প কিছু সময় আপনাদের এখানে ড্রাইভিং করলেই ফুড ভিলেজটা পেয়ে যাবেন, যেহেতু ওবি ভিলা থেকে আপনাদের ফুড ভিলেজটা বেশি একটা দূরে না। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের যে ফুড ভিলেজটা সেখানে চলে যাবো এবং ফুড ভিলেজে গিয়ে আমি আপনাদের এই ম্যাপ মোডটা দেখিয়ে ফুড ভিলেজটা দেখানো পর্যন্ত আমরা এখান থেকে শেষ করে দেবো। তো আমরা বলতে বলতে কিন্তু আমাদের ফুড ভিলেজটাতে চলে আসছি। এটা হচ্ছে মূলত আমাদের যে ফুড ভিলেজটা আছে সেটা, এবং এই ফুড ভিলেজটা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। আমরা যদি এখান থেকে একটু হেঁটে আপনারা দেখায় দেখতে পারবেন ফুড ভিলেজটা কিন্তু অনেক বেশি সুন্দর আছে। যদি এখানে জাস্ট নামটাকে বসিয়ে দেওয়া হয়েছে এবং যতটুকু সম্ভব হয়েছে এখানে ফুড ভিলেজের মতো কিন্তু এই জায়গাটাকে বানানোর চেষ্টা করা হয়েছে। আশা করি আপনার ভালো লাগবে। মোবাইল গেমস হিসাবে যতটুকু পারা হয়েছে ততটুকু হিসাবে আপনাদের ততটুকু এখানে দেওয়া হয়েছে এবং ভালোই হয়েছে, খারাপ হয় না এখানে। তো আপনি এই ফুড ভিলেজটা এখানে পেয়ে যাচ্ছেন এবং কিছু বাস টাস আপনি এখানে পেয়ে যাবেন। তো আশা করি আপনার কাছে ম্যাপ মোডটা ভালো লাগছে। খুব শীঘ্রই বা ম্যাপ মোডটাকে রিলিজ করে দেওয়া হবে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।